আজকে আমি তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটি টিপস শেয়ার করব, সেটা হলো কনসিলার। একটা কনসিলার দিয়ে কিন্তু তুমি তোমার ফেসটাকে একদম টান টানও করতে পারো, একটা লম্বা লম্বাও করতে পারো, একদম গোলও করতে পারো। তো আমি আজকে দুইটা হ্যাক তোমাদের দেখাবো। প্রথমত একটা হলো লিফটেড ফেস দেখাবো, আর একটা হলো একদম লম্বা, মানে একদম তোমার ফেসটা তুমি গোল, সেটাকে তুমি কিভাবে লম্বা করবা সেইভাবে দেখাবো। শুধু এই কনসিলার দিয়ে যদি একটু কনসিলারটা তুমি ঠিক মতো দাও, তুমি এই পরিমাণ করতে তোমার ফেসটা কিন্তু এখনই তোমরা দেখতে পাবা যে আমরা এক এক সময় দেখা যায় ভুলভাবে আমরা অনেক মেকআপ করি, যেটা আসলে আমাদের ঠিক না। আমাদের ফেস অনুযায়ী কিন্তু আমরা এটা করতে পারি। প্রথমত দেখো, আমি হাতের বাম পাশে কিন্তু আমি আউট ইনার কর্নারে আমি একটু কনসিলার দিয়ে দিলাম, আর একটু দিলাম আন্ডারেতে একটু আউটার কর্নার থেকে একটু নিচের দিকে। আচ্ছা যাই হোক, এখন আমি কিন্তু দুই পাশে দিয়ে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে সুন্দর করে মিশাচ্ছি। মিশিয়ে কিন্তু আমি এমনভাবে এটাকে উপরের দিকে উঠালাম যেন আমার এই পাশটা দেখতে একদম দেখো সেলিব্রিটিদের মতো একদম টান টান হয়ে গেছে। তোমরা এখনই কিন্তু দেখতে পাবে, দেখো কত সুন্দর টান টান একটা লুক হয়ে গেছে আমার হাতের বাম পাশটা, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর মানে শুরু হয়ে গেছে, মানে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এখন আমি দেখাবো যেটা কিনা আমরা ফেসটাকে একটু মোটা লম্বা করতে চাই, যে আমাদের ফেসটা এখন একটু লম্বা করবো কনসিলার সাহায্যে। একটা ট্রিক, কিছু কিছু ট্রিক্স যদি তুমি ঠিক মতো জানো তাহলে তোমার ফেসটা কিন্তু দেখতে তুমি সেম ওই রকমই পাবা যে তোমার ফেসটা তুমি লম্বা করতে পারো। একটা ট্রিক্সের সাহায্যে কিন্তু তুমি গোল করতে পারো, লম্বা করতে পারো, এটাই কিন্তু একটা ট্রিক্স। এখন দেখো আমি কিন্তু আমি এই পাশেটা কিন্তু ভি আকৃতি যেটা করেছি সেটা কিন্তু আমি বিউটি ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে লম্বা লম্বি করে ফেলেছি। তোমরা কিন্তু এখনই দেখতে পাচ্ছ তফাৎটা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে আমার এই পাশটা কিন্তু একদম মানে খুব সুন্দর সেলিব্রিটিদের মতো দেখো কত সুন্দর টান টান হয়ে গেছে। আর এই পাশেটা দেখো আমি লম্বা লম্বা করেছি, দেখো এই পাশেটা দেখতে একটু অন্যরকম হয়েছে। এটা কিন্তু আসলে যদি তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এখন দুইটা কিন্তু আমার দুই পাশটা কিন্তু দুই রকম মেকআপ হয়ে গেছে। তো কিছু টেকনিক যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের মেকআপটা এরকম হবে। তোমরা মোটা গাল বলো, চিকন গাল বলো, যে কোনো ফেসটাকে তোমরা এরকম করে করতে পারো। তো আশা করি আমার এই হ্যাক ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা ফলো, শেয়ার করে দিবে। আজকের মতো এখানে, আর নতুন কিছু ভিডিও জানা থাকলে অবশ্যই আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।